কোপা আমেরিকার দুর্দান্ত এক ম্যাচ, শ্বাসরুদ্ধকর এক ম্যাচ দেখল ফুটবল বিশ্ব, একেবারে মার্টিনেজময়। প্রথমার্ধে লিসান্দ্রো মার্টিনেজ এবং পরবর্তীতে এমিলিয়ানো মার্টিনেজ, আউটস্ট্যান্ডিং ফুটবল এবং সেই ফুটবলে জয়ী মেসির আর্জেন্টিনা। মেসি নিষ্প্রভ ছিল, খুবই রেয়ার একটা দিন যেদিনটা তার হলো না, বাট then again Martinez, দুই মার্টিনেজ মিলিয়ে যেরকম দেখালেন, that is football. এবং মার্টিনেজ যে সত্যিকারে বাজপাখি বা বাজপাখি তাকে কেন বলা হয়, হি প্রুভড ওয়ান্স এগেইন। কি দুর্দান্ত সেভ, প্রথম দুইটা টাই ব্রেকার শট ঠেকিয়ে দিলেন, তারপরেই নায়ক। তার আগে লিসান্দ্রো মার্টিনেজ গোল করলেন, খুবই চমৎকার গোল। তারপর একেবারে এক্সট্রা টাইম 2 মিনিট, সেই সময়ে ইকুয়েডরের ফিরে আসা, that was miracle. এবং উল্লাস উৎসব, মনে হচ্ছিল জিতে গেছি, এবং তখন পর্যন্ত ইকুয়েডর এগিয়েছিল। ওই রকম ম্যাচে ফিরে আসা, খুব ভালো ফুটবল খেলেছে ইকুয়েডর। অ্যান্ড মার্টিনেজ, যে দলে মার্টিনেজের মতো গোলকিপার আছে, অপ্রতিরোধ্য দেয়াল, the great wall of Argentina, ঠেকিয়ে দিলেন। আর মেসি প্রথম শটটাই, এই শটটার একটা নামও দিয়েছে ওরা, সো খুবই অদ্ভুত একটা শট, সেই শটটা হলো না গোল, এবং ইকুয়েডরের গোলকিপার মেসিকে জড়িয়ে ধরলেন, সান্ত্বনাই দিলেন, আর মার্টিনেজ তো পুরোটাই বাজিমাত করলেন। সো এইটা খুব গুরুত্বপূর্ণ যে মার্টিনেজের ফেরা এবং মেসির এই দিনটা খারাপ মানে কিন্তু মেসি খারাপ খেলছে, এটা হয় প্রত্যেক দিন, প্রত্যেকটা ম্যাচ কনসিস্টেন্ট সাকসেস খেলা খুব কঠিন। তো সেক্ষেত্রে মেসি নিশ্চয়ই নেক্সট ম্যাচ বড় ম্যাচের প্লেয়ার, তার প্রমাণ করার কিচ্ছু নাই। এইটা ডিসঅ্যাপয়েন্টেড যারা হয়েছে তাদেরকে আমি বলছি, কোনোভাবেই এটা হওয়া উচিত নয়। So Messi, Messi, living legend, undoubtedly one of the greatest. কেউ কেউ বলবেন ওয়ান অফ the বললেন কেন, he is the greatest, he is a GOAT definitely. আর হলুদ পরছি, <laughs> it's a T shirt only, but I am a Brazil fan, I love Brazil football, overall Brazil ফুটবলের ফ্যান, বাট খুব যে মানে crazy Neymar, crazy Vini, crazy Rodrygo তা নয়। আমি মেসি, রোনালদোর খুব বড় ফ্যান। আমি মনে হয় খুব রেয়ার পারসন যে কিনা একই সঙ্গে মেসি, রোনালদোকে পছন্দ করি, এবং এর পরের প্রজন্মে এমবাপ্পেকে আমার খুব ভালো লাগে। ও লিডারশিপ নিছে, দেখছেন ইউরোতে ওর খেলা দেখছেন নিশ্চয়ই, লিডারশিপ নিয়ে একা ড্রাইভ দিতেছে, দলটাকে উজ্জীবিত করতেছে। That was outstanding. So next match Messi স্বরূপে ফিরবেন এবং ডেফিনেটলি দলকে নেতৃত্ব দিচ্ছেন। সেভাবেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা, আরও একবার মেসির হাতে শিরোপা উঠুক কোপার, এর চেয়ে ভালো ছবি, ভালো সুন্দর মুহূর্ত আর কি হতে পারে। Thanks for watching this videos.